খুলনা 6 আসনের আগামী জাতীয় সংসদের এমপি প্রার্থী জননেতা মাওলানা আবুল কালাম আজাদ উপস্থিত আছেন। খুলনা মহানগরীর
আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুলনা এই মহানগরীর পিকচার প্যালেস সুপার মার্কেট নামে একটা জায়গায় যে হকার্স মার্কেটের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা একটু জীবন জীবিকা অর্জন করছেন, আকস্মিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়ে তারা সর্বশান্ত হয়েছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদের জন্য সমবেদনা এবং সহানুভূতি প্রকাশের জন্য মূলত আমরা হাজির হয়েছি। আপনারা সবাই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের মাঝে এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চায় যেখানে আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলার বিধান চালু হবে এবং সৎ লোকের নেতৃত্ব এবং শাসন থাকবে। এই লক্ষ্যে ইসলামের কল্যাণ ব্যবস্থা পেশ করি। কিন্তু যাদের নিয়ে আমরা এই কাজ করি, যারা এই দাওয়াত থেকে সাড়া দিচ্ছেন, সব শ্রেণীর মানুষের দুঃখ কষ্ট, দুর্যোগ, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, বন্যা, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা যেহেতু আমাদেরই ভাই, আমাদের সাধ্য অনুযায়ী সংগঠনের কর্মীরা আমরা একে অপরের পাশে দাঁড়াবার সাধ্যমতো চেষ্টা করি। আসলে আপনাদের যে ক্ষতি হয়েছে এখানে, যদিও হয়তো 1-1.5 বছর আপনারা ব্যবসা করছেন, কিন্তু তবুও তো মোটামুটি আপনারা দাঁড়িয়ে গিয়েছেন। তো কোনো একজনের সামান্য সাহায্যে আপনাদের যে সব অবস্থার পরিবর্তন হয়ে যাবে, আপনাদের আর কোনো সমস্যা দুঃখ কষ্ট থাকবে না, সব ক্ষতির পূরণ হবে, এমন কোনো একজনের পক্ষে কিন্তু সাহায্য করা সম্ভব নয়। আলটিমেটলি একটা দেশের নাগরিকরা যখন কোনো দুর্যোগ দুর্ঘটনায় পতিত হয়, রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব এটা দেখা। স্থানীয় সরকার আছে, জেলা প্রশাসন আছে, সিটি কর্পোরেশন আছে, মন্ত্রণালয় আছে, এটা তাদের দায়িত্ব। আমরা কোনো সরকার নই, আমরা আপনাদের ভাই, আমরা দেশের নাগরিক। যেহেতু এখানকার মানুষের মাঝে আমরা আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দিই, ফলে তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহর নবীও দুর্যোগ বিপদের মধ্যে নিজে চরম বিরোধিতার মধ্যেও তিনি সাহাবায়ে কেরাম আজমাইন মক্কা মদিনা যারা তার সঙ্গী সাথী ছিলেন, বিপদে অপদে তিনিও তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। আমরা মহানবীর সেই সেবার আদর্শ নিয়ে জামাত ইসলামী একটা ক্ষুদ্র একটা সংগঠন, আমরা আমাদের নিজেদের পকেটে 2-10 টাকা দিয়ে আমরা একটা তহবিল সংগ্রহ করি, সেটা দিয়েই আমরা মনে করি যে আপনাদের অবস্থার হয়তো খুব পরিবর্তন হবে না, কিন্তু শুধু আপনাদের প্রতি সহানুভূতি, আপনাদের দুঃখে যে আমরা দুঃখিত, আপনাদের বেদনায় যে আমরা ব্যথিত, আপনাদের প্রতি আমাদের এই সমবেদনা জানিয়ে এই নগরীর মানুষ হিসেবে আমরা আপনাদের পাশে আছি, সাথে আছি, আপনাদের জন্য দোয়া করি। এ ক্ষতি আল্লাহ তাআলা আপনাদেরকে পুষিয়ে ওঠার তৌফিক দান করুন। এই সহানুভূতি জানানোর জন্য আমরা এসেছি। তাই টোকেন ভালোবাসা, একটা মানুষ একটা বাড়িতে গেলে, রুগী দেখতে গেলেও তো একটা আপেল কিনে নিয়ে যায়, তার অর্থ এই না যে আপেলই তার রোগ সেরে যায়, কিন্তু ওটা একটা ভালোবাসার প্রতীক। তাই আমরা সামান্য কিছু অর্থ সাহায্য ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সামনে খুলনা মহানগরী জামাতের পক্ষ থেকে আমরা আজকে বিতরণ করতে এসেছি। যারাই আমাদের কাছে তালিকাভুক্ত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, সকলেই আপনাদের এই ক্ষতিগ্রস্তদের জন্য যে সাহায্যটা খুলনা মহানগরী জামাতের আমির এখানে উপস্থিত আছেন, সেক্রেটারি আছেন, সাবেক আমির মৌলানা আবুল কালাম আজাদ ভাই, জাহাঙ্গীর হোসেন হেলাল, উনি ওয়ার্ড কাউন্সিলর ছিলেন, উনি এই খুলনা মহানগরী এই আসনের আমাদের জামাতের সংসদ নির্বাচনের প্রার্থী, ward commissioner, councillor, advocate Shah Alam, Jahangir Alam, অনেক নেতারা আমাদের এখানে আছেন। তো সময় আমাদের কম, আমাদের আরেকটা ইফতার পার্টির ব্যস্ততার কারণে আমরা কথা খুবই সংক্ষেপে, নেতারা কেউ কথা বলতে পারলেন না। আমি ঢাকা থেকেই খবর পেয়েছি, এই দুর্ঘটনার খবর দেখে আমি বিস্মিত হইলাম যে পিকচার প্যালেসের মতো একটা জায়গা আগুন কি করে লাগতে পারে। এখন তো এসে শুনলাম যেখানে ছোট ছোট দোকান তৈরি হয়েছিল, একটা দোকান থেকে কাপড়টা লেগে গেছে। তো আল্লাহ তাআলা এ ক্ষতি আপনাদেরকে পুষিয়ে ওঠার তৌফিক দান করুন। আপনারা হতাশ হবেন না, মন খারাপ করবেন, রোজার দিনে সবর করেন, আল্লাহ তাআলা এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন। এখন আমি মনে করি যে মহানগরী আমির সাহেব ওই যা আমরা দিতে চাই আপনারা একটু দিয়ে দেন, নাম ডেকে
একটা আপনি দু একটা দেন।
একটা নাম ডাকে না, একটা আমরা দিই।
এই শামীম শরীফ সুমন আছেন?
শামীম শরীফ সুমন,
আমাদের এখানে আপনাদের জন্য 5,000 করে টাকা আছে।
5,000 টাকা আছে প্রত্যেক ব্যবসায়ীর জন্য।
জি
এটা খুবই সামান্য, কিন্তু গ্রহণ করে আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করবেন, এটা আপনাদের সমবেদনা।
জি জি, শুক্রিয়া।
এই
এটা ঠিক চিহ্ন দেন, ধরেন। আচ্ছা, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ Belal আছেন?
Mohammad Belal Hossain.
বেলাল আছেন?
বেলাল আছো? বেলাল কে না থাকলে আরেকটা ডাকে
বেলাল নেই? আচ্ছা, আর একটা দেন
Next next.
ডাক দেন।
বেলাল। তারপর মোহাম্মদ সোহাগ
সোহাগ,
আছেন? সোহাগ আসেন।
এই প্যাকেট দিয়ে দেবো, একই পরিমাণ দিয়ে দেবো।
হ্যাঁ, এইটাই একই একই, সবার একই।
একই পরিমাণ আছে প্রত্যেকটা প্যাকেটেই।
ফজলে রাব্বি, ফজলে রাব্বি আছেন?
ফজলে রাব্বি,
ফজলে রাব্বি, জি ধরেন, ফজলে রাব্বি।
ফজলে রাব্বি নেই।
সমস্যা এই আপনার টিক দিয়েন কিন্তু। মেহেদি হাসান লিমন, মেহেদি হাসান লিমন।
মেহেদি হাসান লিমন,
আচ্ছা, পরে যুগল, যুগলকে নেই। হাবিব, হাবিব আছেন?
হাবিব নেই। তারপরে
কামাল খান,
কামাল খান,
এই কামাল খান নাও।
কামাল খানের
ওদিক ওদিক টাকা কামাল খান। আচ্ছা, এরপরে রিপন হাওলাদার আছেন ভাই?
রিপন হাওলাদার আছে? হ্যাঁ, রিপন হাওলাদার আছে,
জি ধরেন। ওকে, এরপর হচ্ছে শ্যামল, শ্যামল আছেন?
ওটা পরে। হ্যাঁ, তারপরে আরিফ,
আরিফ, আরিফ আছেন? ভাই দেন, ভাই দেন।
আরিফ হাসান, ঠিক দেন।
ওকে, ইমন, ইমন আছেন?
ইমন, ইমন,
এই যে ইমন, ইমন নেন।
এই এমপি সাহেব দেন, আপনার এলাকা তো এমপি সাহেব। আচ্ছা, এখন আমরা ওখানে যাই, ওনারা দিতে পারো।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই ইমন পর্যন্ত আমরা দিলাম, ঠিক আছে তো না? এমনি থেকে থাকেন, বাকিটা আব্দুল আওয়াল থেকে, আব্দুল আওয়াল কে?
বাকিটা বুঝে দিয়ে দেন।
আচ্ছা, আপনি না মুরব্বী, আচ্ছা দেন আপনারা। এবার সদর থানার আমির সহ ওনারা দিচ্ছেন, আমরা এটা ইফতার মাহফিল হচ্ছে, আপনারা ধীর স্থিরভাবে এটা নেবেন, কেমন ভাই? না শিওর, আপনাদের জন্য দোয়া, আপনাদের পাশে আছি। আমি সেদিন আসছিলাম না আপনাদের এখানে, আমরা আমাদের সেক্রেটারি জেনারেল অপেক্ষায় ছিলাম যে উনি আসতেছেন, কেমন? আপনারা ভালো থাকেন ইনশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
আব্দুল আওয়াল, অলিউল্লাহ ভাইয়ের কাছ থেকে, আমাদের অলিউল্লাহ ভাইয়ের কাছ থেকে নিচ্ছে মহানগরী তারবিয়া সেক্রেটারি।
মাসুদ ভাইরে পাঠাই দেন। মাসুদ
বাবলু ভাই, হৃদয়, হৃদয়।
আমাদের নাম হলো লাস্টে।
ক্যামেরাটা যারা ছবি তোলেন ওই সাইডে যান।
এদিকে এদিকে। আপনি একটু এই সাইডে যান, এই সাইডে যান তো, আপনি একটু এই সাইডে যান, এই সাইডে যান। আপনি একটু পিছায় আসেন, আপনি একটু পিছায় আসেন।
আপা আপনি একটু এদিকে দাঁড়ান, হেলাই হইবে না, আর লাগবে না, ওই জায়গায় দাঁড়ান। কি হয়েছে বলে দিয়ে দাঁড়ান।
এদিকে
ঠিক আছে। মোহাম্মদ বশির, বশির ভাই আছেন? বশির ভাই ছেলে
দাঁড়াও দাঁড়াও
কে আসছে?
দাঁড়াও তো ছেলে।
এদিক তাকাও, এদিক তাকাও।
হয়েছে যান, হয়েছে যান, হয়েছে হয়েছে যান।
মোহাম্মদ নয়ন।
দেন মোহাম্মদ ভাই দেন, দেন।
এদিকে আসেন, হ্যাঁ এদিকে তাকান। ওকে, হয়েছে হয়েছে, যান।
মোহাম্মদ মাইনুদ্দিন
মাইনুদ্দিন,
আসছে?
হ্যাঁ এদিকে ভাই, এদিকে একটু এদিকে তাকান মাইনুদ্দিন ভাই।
হাফিজ ভাই দাঁড়ান,
হ্যাঁ হাত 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 দেন, হাত দেন। হয়েছে হয়েছে যান, হয়েছে যান, হয়েছে।
মোহাম্মদ জসিম হাফিজ ভাই দেন।
হ্যাঁ এই যে ভাই এদিকে তাকান।
কি নাম ওনার? জসিম।
হ্যাঁ হয়েছে,
মোল্লা ভাই
হ্যাঁ হ্যাঁ এদিকে তাকান।
আর আছে?
হ্যাঁ হয়েছে যান, হয়েছে।
জি, বাকিটা আমরা পরবর্তী এসে আবার আমরা যে কজন মিস পড়ছে আমরা খোঁজ নিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
যাক, আমাদের খুলনা মহানগরী জামাতের উদ্যোগে
আচ্ছা, বেলাটা কই?
এই আগুনে ক্ষতিগ্রস্ত লোকদের।